নমস্কার ভিউয়ার্স, আজকে আবার চলে এসেছি পন্ডিত দীপক শাস্ত্রী মহারাজকে নিয়ে। আজকে দীপক শাস্ত্রী মহারাজের কাছে একটা জিনিস জানার বিষয় আছে। গুরুজি, আমাকে তো অনেকেই বলে যে বাড়িতে পারিবারিক ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি। এই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হওয়ার কারণটা কি? কিছু তো আছেই নিশ্চয়ই, আপনি তো বলবেন সেটা। তার সাথে সাথে একটু যদি টিপস দেন যে কোনো মতে যদি ঝগড়াঝাটিটা একটু ঠিকই রাখা যায় বা কোনো দুর্ঘটনা যাতে না ঘটে যায়, গুরুজি যদি বলেন তাহলে।
নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমার গুপ্ত প্রয়োগ এবং টিপস আপনারা পাচ্ছেন। তো আজকে ভালো একটা প্রশ্ন রেখেছে বিক্রম, যে স্বামী স্ত্রীর মধ্যে কেন বাড়িতে অশান্তি হয়? স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির তিন চারটে মূল কারণ আছে। মূল কারণ হচ্ছে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যে অশান্তিটা, যদি আপনার বাড়ির বাস্তু খারাপ থাকে, প্রথম এটাই হচ্ছে অশান্তির মেন কারণ। বাস্তু ঈশান কোণে, মানে যদি আপনার ঈশান কোণে বাথরুম থাকে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে। অগ্নিকোণেও যদি বাথরুম থাকে, সব থেকে বেশি অশান্তি শুরু হয়। পূর্ব দক্ষিণে যদি অগ্নি অগ্নিকোণে যদি আপনার কোনো বাথরুম থাকে, তাহলে বাড়ির মধ্যে অশান্তি শেষ থাকে না এবং মারপিট অবধি হয়ে যায়, থানা পুলিশ অবধি হয়ে যায়। আর এই পূর্ব দক্ষিণ দিকে যদি ঠাকুর দেবতার স্থান রাখা হয়, মানে অগ্নিকোণে যদি কোনো ঠাকুর দেবতাকে বসানো হয়, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মারপিট হতে হতে এমন একটা পর্যায়ে চলে যাবে যে কেউ কারোর হাতে হয়তো খুন অবধি হয়ে যেতে পারে। এইটা হচ্ছে অগ্নিকোণে যদি আপনার ঠাকুর দেবতার স্থান হয় বা ঠাকুর দেবতার ফটো থাকে বা আবার ঠাকুর দেবতা বসানো থাকে, খেয়াল করে দেখবেন এতে স্বামী স্ত্রীর মধ্যে বেশি প্রচুর পরিমাণে অশান্তি হয়। আর যদি পশ্চিম আর দক্ষিণে যদি জলের কোনো ট্যাঙ্ক বা সেপটিক ট্যাঙ্ক বলুন, জলের ট্যাঙ্ক বলুন বা জলের রিজার্ভার বলুন যদি থাকে, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে রোগ অসুখ নিয়ে ঝামেলা লেগে যাবে নিজেদের মধ্যে। কেন তোমার এই রোগ হলো, তুমি বাড়িতে ভালো আছো, সুস্থ থাকো, কেন এটা হলো, কি করে বাঁচলো? এটা কিন্তু বাস্তুর জন্যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে। আরও দুটো তিনটে কারণ আছে, সেটা হচ্ছে যদি স্বামী স্ত্রীর মধ্যে দেখা যায় যে যে কোনো একজনের মাঙ্গলিক আছে এবং সেটা আংশিক, তাহলে এই ঝুট ঝামেলা অশান্তি মারপিট লেগে থাকবে, কখনো কমবে না। আরও দুটো কারণ হচ্ছে, যদি কেউ আপনাদের দুজনের মধ্যে টুকটাক করে, তাহলে দুজনের মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে। আর একটা কারণ হচ্ছে যে দুজনের মধ্যে যে যেটা পছন্দ করে না, অন্যজন সেটাই পছন্দ করে এবং সেখানে তৃতীয় কোনো ব্যক্তি প্রবেশ করাতে এখানে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়। এছাড়া আরও ছোট ছোট হাজার হাজার কারণ আছে, সেগুলো বলছি না। তো এই কারণগুলো যদি হয়, আপনারা একবার বাস্তুটা চেক করে নেবেন, আর যে কোনো সমস্যা, গ্রহের সমস্যাগুলো কোনো জ্যোতিষতান্ত্রিককে দেখিয়ে নেবেন। আমি আপাতত একটা ছোট্ট টিপস দিচ্ছি। স্বামী স্ত্রীর মধ্যে যদি অশান্তি হয়, দ্বন্দ্ব লেগে থাকে, দুজনের মধ্যে মিল হচ্ছে না, যেটা করবেন, স্বামী স্ত্রীর উভয়ে দুজনের ফটো নেবেন, একজনের ফটোর মধ্যে একটু মধু লাগিয়ে নেবেন, মধু, আর একটা ফটো, ধরুন স্বামী ফটোর মধ্যে মধু লাগিয়ে নিলেন, স্ত্রীর ফটোটা এইভাবে ও চিপকে দেবেন, মধুর মধ্যে দেখবেন চিপকে যাবে। এই ফটোটাকে লাল এবং সবুজ সুতো দিয়ে জড়িয়ে এটা ডিপ ফ্রিজে রেখে দেবেন। স্বামী স্ত্রী ডিপ ফ্রিজ মানে ডিপ ফ্রিজ, সেখানে আমিষ থাকতেই পারে, কি রেখে দেবেন, ওটাতে আস্তে আস্তে বরফ জমে যাবে। দেখবেন আপনাদের মধ্যে মিরাক্কেল প্রেম ভালোবাসা এসছে এবং দুজনের মধ্যে সম্পর্ক ভালো হয়েছে। যদি বাস্তু এইসব দোষ না থাকে তাহলে কিন্তু সম্পর্কটা খুব মধুর এবং হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। যদি বাস্তু দোষ বা আপনার গ্রহগত সমস্যা থাকে রেজাল্ট পাবেন হয়তো ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট, মানে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট পাবেন, তার বেশি পাবেন না। তবে যদি বাস্তু ভালো থাকে বা আপনাদের কোনো সমস্যা নেই অথচ ঝগড়া ঝামেলা হচ্ছে কোনো কারণ ছাড়াই, তাহলে কিন্তু এই টিপসে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত করা আপনাদের দুজনের মধ্যে হেভি মিলমিশ হয়ে যাবে এবং সবাই সেটা দেখে হিংসাও করতে পারে। এতটাই এটা একদম মানে পরীক্ষিত করা টিপস। তবে হ্যাঁ, যখন এটা দেবেন দুজনের ফটোর মধ্যে চিপকে দেবেন মধু দিয়ে, যখন ফ্রিজে রাখবেন তখন বলতে হবে ওম কাম দেবায় নমো, ওম কাম দেবায় নমো, ওম কাম দেবায় নমো, একুশ বার বলে এটা রেখে দেবেন। স্বামী করুন বা স্ত্রী করুন, একই কথাই বলে রেখে দেবেন। দেখবেন দুজনের মধ্যে সম্পর্ক গভীর মধুর হয়ে গেছে। এর থেকে ভালো টিপস আপনাদের কেউ দেবে না, গুপ্ত প্রয়োগও কেউ দেবে না। যাই হোক, আমি এটা দিলাম, আপনারা করে দেখুন, ভালো রেজাল্ট পাবেন। পরে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, হ্যাঁ গুরুজি আপনার রেজাল্ট ভালো, যেটা দিয়েছেন সেটা ভালো রেজাল্ট পেয়েছি। তো একটা কথা, যারা রেজাল্ট পাবেন তারা একটা লাইক করে দেবেন। আর যারা মনে করছেন আমার অনুষ্ঠান দেখার পরে প্রত্যেকটা অনুষ্ঠান আপনার সামনে বা আপনার কাছে সবসময় চলে যাক বা নতুন অনুষ্ঠান ছাড়ার পরে আপনি প্রথমে পাবেন, তাহলে আমার এই অনুষ্ঠানটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে দেখবেন আমার প্রত্যেকটা অনুষ্ঠান আপনার কাছে প্রথমে পৌঁছে যাবে। আশা করি টিপস ভালো লেগেছে। পরের টিপসের জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাতার মা কামাখ্যা আপনাদের মঙ্গল রাখুন। নমস্কার, জয় মহাকাল।